ব্রিজ ভেঙে আচমকায় ট্রাক্টরের চাকা ঢুকে গেল আতঙ্কিত ড্রাইভার ও লেবাররা পালালো ছুটে ছোটতুড়ি গ্রাম ও পাঁচপেরিয়া গ্রামের মাঝে ধলো ব্রিজ ভেঙে ঢুকল ট্রাক্টরের চাকা যদিও এই ঘটনায় কোনো হতাহত হয়নি ড্রাইভার সহ ট্রাক্টরে থাকা লেবাররা কোনো রকমের জীবন হাতে নিয়ে নেমে আসে ট্রাক্টর থেকে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত ছোটতুড়ি গ্রাম পাঁচবেরিয়ার ধলো ব্রিজে স্থানীয় সূত্রে জানা যায় রবিবার ময়ূরেশ্বরের উপর দিয়ে বয়ে যাওয়া ক্যানেলের বাঁধ সংস্কারের সরঞ্জাম নিয়ে যাওয়ার সময় ব্রিজের মাঝের অংশ ভেঙে ট্রাক্টরের চাকা ঢুকে যায় যায় এই ঘটনাকে কেন্দ্র করে ছোটতুরি গ্রাম পাঁচবেড়িয়া সহ বিভিন্ন গ্রামের মানুষজন বিক্ষোভ দেখাতে শুরু করেন ওই ব্রিজের কাছে তাদের দাবি আগে এই ব্রিজ নতুন করে তৈরি করতে হবে নইলে বিকল্প কোনো ব্যবস্থা করতে হবে এই বিষয় নিয়ে ঠিক কি জানিয়েছেন ঠিকাদার সংস্থার লোকজন ও স্থানীয় গ্রামবাসীরা চলুন শোনাব বীরভূমের ছোটতুরি গ্রাম পাঁচবেড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট সময়ের সংবাদ আজকে এখানে কেনেলের কাজ চলছে স্লাপের কাজ আর এই যে একটা ব্রিজ যে ব্রিজ বহু দিন থেকে আজ বিশ বছর থেকে এই ভাঙ্গা ব্রিজ আমরা ব্যবহার করছি আমরা বহুতবার আমরা ক্যানেল ডিপার্টমেন্টের কাছে রিকোয়েস্ট করেছি দরখাস্ত দিয়েছি কিন্তু আমাদের কোনো এই ব্রিজের জন্য কোনো সুরক্ষা হয়নি কিছুদিন আগে ক্যানেলের কাজ শুরু হওয়ার আগেই মানে সামথিং কাজ চলছিল সে অবস্থায় আমরা একটা আন্দোলন করি এবং আন্দোলন করে সেখানে কাজ করতে আমরা কাজ বন্ধ করে দিয়েছিলাম তারপরে ওপারশিয়া এলো এবং অপর মহল থেকে আরও সব লোক এলো এসে ওরা এসে ব্রিজটাকে ভেরিয়েশন করে দেখলো দেখে বলছে বেশ ঠিক আছে আমরা ব্রিজটা নিয়ে ভাবনা চিন্তা করছি যদি হয় তাহলে পরে এখন দু তিন বছর লেট হবে আর আমরা বলছি যে ব্রিজটা আগে আমাদের দরকার তারপরে ক্যানেলের কাজ হবে কিন্তু তা নিয়ে কোনো সুরক্ষা হয়নি হঠাৎ করে এই ব্রিজেরই এই ক্যানেলেরই মাল বয়াচ্ছে বালি পাথর স্লাব লেবার দিয়ে ট্রাক্টর করে এখানে বয়াচ্ছে বইতে বইতে সেই ব্রিজটা ধসে পড়ে গেল ট্রাক্টার সমেত আজ আমাদের বক্তব্য এই ব্রিজটা কাজটা কিছু সুরক্ষা হবে তারপরে আমরা ক্যানেলের কাজ করতে দেবো তার ব্যতীত আমরা একটা স্লাপও ক্যানেলে গাইতে দেবো না এই বিষয়টা কি আজ কোনো আধিকারিককে জানিয়েছেন না আজকে কাউকে জানা জানা হয়নি তাদের যে ঠিকাদার আছে ঠিকাদার দেখি বলা হয়েছে তোমাদের ডিপার্টমেন্টের লোক দেখুন বলো ওখানে এসে দেখে যাবে এবং টাক তার পরে আছে আপনি দেখতে পাবেন সামনেই একবারে টাকটা ঢুকে পড়ে আছে ওই ক্যালেন ডিপার্টমেন্টের লোক আসবে তবে আমরা টাকটা তুলতে দেবো আর এই কাজে সুরক্ষা হবে তবে আমরা কেনেলে কাজ করতে দেবো তা ব্যতীত একটা শিলাপ এখানে বসাইতে দেবো না এই ব্রিজটা কোন কোন গ্রামের সাথে যুক্ত আছে এই ব্রিজটা হচ্ছে ছোটতুড়ি গ্রাম এখানে আছে পাঁচবেড়িয়া দুটো গ্রামের যোগাযোগ কি হয় এই ব্রিজটা দেখ কি কাজের জন্য বেশি ব্যবহার এই ব্রিজটার জন্য এই ব্রিজটাই এখানে না হলে পরে আপনার প্রায় কয়েকশো একর জায়গা কয়েকশো একর জায়গার ধান চাষ করে মানে জীবিকা অর্জন হয় এই ব্রিজটার মাধ্যম দিয়ে এই না থাকলে কি অসুবিধা হবে আপনাদের আমাদের বহুত অসুবিধা হবে মানে এই মাঠে চাষ করে আমরা ধান যে কোনো ফসল আমরা আর নিয়ে এসে বাড়ি ঢুকাতে পারবো না আমাদের কিন্তু দশ কিলোমিটার ঘুরে আসতে হবে কোন রাস্তা হয়ে ঘুরে আসতে হয় আমাদের ঘুরে আসতে হবে ওই মৌরেশ্বর পাক দিয়ে এদিকে চলে যেতে হবে আপনার ওই কুসুমি ঢালাই চন্ডি দিয়ে পাক দিয়ে ঘুরে আসতে হবে কি চাইছেন তাহলে এখন এখন আমরা ব্রিজ চাই আমাদের ব্রিজের কাজটা সুরক্ষা হবে তবে আমরা কেরালার কাজ করতে দেবো কি নাম আপনার আমার নাম আলমগীর মল্লিক ছোটতলি গ্রাম পলসা জিপি ময়ূরেশ্বর থানা এই ব্রিজটার নাম কি এটা এই ব্রিজটার নাম হয়েছে ধলো ব্রিজ কোথাকার ছোটতলি গ্রাম পাঁচবিড়িয়ার দুই মৌজার মিডিলে ব্রিজটা আছে দেখা যে ব্রিজের ওপর ব্রিজটা ভেঙে গিয়ে একটা ট্র্যাক্টরের পিছন দিকার চাকাটা ঢুকে গিয়েছে কীভাবে এই ঘটনা ঘটলো ধরো ব্রিজটা এমনি নর্মাল ব্রিজটা এমনি খুব ভালো মজবুত নাই আর গ্রামের লোক একবার অবজেশন জানিয়েছিলো তা উপর মহল কী জানিয়েছে আমি জানি না তা আমার তো কাজ তো করতে হবে আমি এক ঠিকাদারের সংস্থার এক ধরো আমি দেখাশোনার কাজ করি তা হঠাৎ করে আমার যে স্লাপ লোড আসলো ট্র্যাক্টরটা এখন ওই ট্র্যাক্টরটা পার করতে গিয়ে হঠাৎ দেখছি ব্রিজের কাছে কিন্তু তৈরি সমেত ধস নেমে যায় এখন ড্রাইভার এবং লিভার যেহেতু প্রাণে ভয় তো সবারই আছে সেই কোনো রকমভাবে সে ঝাঁপিয়ে পড়ে এখন এই অবস্থা দেখছি যে আমার যে ট্র্যাক্টরটা ট্র্যাক্টারটা এই টলিটাই ঝুলছে আর ইঞ্জিনটা পারে রয়েছে এবং গ্রামের লোক এসে যেটা ওদের অসুবিধা সুবিধা যেটা বলার কথা ওনারা এসে বলেছে যাতে ব্রিজটা তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা যেন করে দেয় ওদের বক্তব্য গ্রামের লোকের বক্তব্য গাড়িটা কার ছিল এবং মানে কি ছিল গাড়িটা ধরো আমাদের মিস্ত্রি মিস্ত্রির গাড়ি কী ছিল সেখানে সেখানে স্ল্যাব লোড ছিল কি কাজের জন্য ব্যবহার হচ্ছিল সেই স্ল্যাব কেলেনের কাজের জন্য ব্যবহার হচ্ছিল আপনার পরিচয় আমার পরিচয় আমার বাড়ি হচ্ছে আউসগ্রাম ওয়ান পূর্ব বর্ধমান নাম নাম শাহজাহান আপনি কি ঠিকাদার সমস্ত লোক হ্যাঁ ঠিকাদার সমস্ত লোক আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত চিন্তা কি আসুন আমাদের স্কুলে বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট কামারপুকুর বাংলা